চুন সুরখি দিয়ে বানানো একটি পুরাতন মসজিদ, যেটি বর্ধমানের মধ্যে রয়েছে। বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে বিবেকানন্দ কলেজ মোড়ের কাছে একটি মসজিদ আছে। সেই মসজিদটি হচ্ছে বহু পুরাতন মসজিদ। বন্ধুগণ, আমি এখন সেই মসজিদের ভেতরে আছি। দেখেন সেই মসজিদের ভেতরের দৃশ্যটা। এটা এখন বর্তমানে মোজাক টাইলস দিয়ে কাজ করানো হয়েছে। আর উপরের গম্বুজটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো মসজিদের কারুকার্য এগুলো কিন্তু খুবই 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 ভালোভাবে ভালোভাবে করা হয়েছে, খুবই সুন্দরভাবে করা হয়েছে। এটা হচ্ছে পুরাতন জামানার পুরাতন যুগের সেই পুরাতন গম্বুজ, যেগুলো বর্তমানে যুগে দেখতে পাওয়া যায় না। তো বন্ধুগণ, মসজিদের ভেতরের দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর দৃশ্য। এটা হচ্ছে বিবেকানন্দ কলেজ মোড়ের কাছে। মাশাআল্লাহ খুবই সুন্দর মসজিদের নাজারা। এই মসজিদে কারুকার্য নতুন কাজ করা হয়েছে। অ্যাকচুয়ালি এই মসজিদটা হচ্ছে চুন সুরখি দিয়ে বানানো, মানে বিশাল মোটা দেওয়াল। বর্তমান প্রজন্ম যদি এরা আসে, আসার পর যদি ওরা ভাববে যে এরকমও কি একদিন কাজ হতো, চুন সুরখি দিয়ে এত মোটা দেওয়াল দিয়ে এত হাইট করে কোনো বাড়িঘর বা মসজিদ বা যে কোনো জায়গা নির্মাণের কাজ হতো, তারা দেখে অবাক হয়ে যাবে। তো বন্ধুগণ, বাইরেটা কিন্তু বর্তমানে বানানো, আর ভেতরে যেটা আছে সেটা হচ্ছে আগেতে বানিয়েছে, সেটা হচ্ছে বহু পুরাতন যুগের। এটা যেমন এই দেওয়ালটা, এই দেওয়ালটা কিন্তু অ্যাকচুয়ালি চুন সুরখির দেওয়াল। দেখুন নতুন কারুকার্য করা হয়েছে, নতুনভাবে কালেকশন করা হয়েছে, কত সুন্দরভাবে মাশাআল্লাহ। মসজিদের ভেতরের নাজারা, ভেতরের দৃশ্যটা একেবারেই দেখার মতো, মন মুগ্ধ করে দেবে, মন ভরে যাবে মাশাআল্লাহ। খুবই সুন্দর মসজিদের ভেতরের দৃশ্য। এটা মসজিদের বাইরের গেটটা থেকে আমি আপনাকে দেখাচ্ছি, মসজিদের ভেতরটা অবধি দেখতে পাওয়া যাবে। তো প্রিয় বন্ধু দেখুন মসজিদের বাইরের দৃশ্যগুলো কেমন আছে। তো দেখুন এটা মসজিদের এক সাইড থেকে আমি ছবি তুলে আপনাকে দেখাচ্ছি। মাশাআল্লাহ মসজিদটা খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে বিবেকানন্দ কলেজ মোড়ের কাছে পুরাতন মসজিদ, যেটা হচ্ছে চুন সুরখি দিয়ে বানানো। এখানে মসজিদের মধ্যে একটি কবর আছে মসজিদের পাশে। এই কবর কবরটি দেখেন, এটা সেই পুরাতন যুগের পুরাতন কবর। এই কবর কিন্তু বর্তমানে দেখতে পাওয়া যায় না। তো বন্ধুগণ দেখেন, আমি মসজিদটা আরেকবার ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই, সাথে আমি আপনাদেরকে আরও দেখাবো। এটা তো বর্তমানে, আর অতীতে কেমন ছিল, মসজিদের কালার কেমন ছিল, মসজিদের রং কেমন ছিল, মসজিদটা দেখতে কত সুন্দর লাগতো বা এখন কত সুন্দর লাগছে, সেই সব ব্যাপারে আপনি আগেতে এখন দেখতে পাবেন। তো বন্ধুগণ চলুন দেখতে থাকুন, আমি আগেতে আরও দেখাচ্ছি। মসজিদটা হচ্ছে এটা বর্তমানের কালার, বর্তমানের রং। তো এত সুন্দর বর্তমানে এরকমভাবে মসজিদকে কালারিং করে দেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা দেখুন, এরপরে আপনি দেখতে পাবেন মসজিদের পুরাতন যেসব কালারগুলো ছিল। মসজিদটাকে আমি এই তিন গম্বুজের মসজিদ বলা হয় মসজিদটাকে। এটা তিনটে গম্বুজ আছে মাশাআল্লাহ, খুবই বড় বড় গম্বুজগুলো। তো দেখুন এবার আমি আপনাদেরকে পুরাতন কালারটা দেখা। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি ভিডিওটা প্রথম দেখে থাকেন লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই শেয়ার করে যাবেন। তো দেখুন এখন এটা সেই